Hello guys, I am Tithi and welcome back to my channel and welcome back to my new another video. আর আজকের ভিডিওটা ছিল লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। যদিও আমি বাড়ি যাইনি লক্ষ্মী পুজোতে, আর এটা ছিল আমার হসপিটালের, মানে আমার যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের ইনচার্জের বাড়ির লক্ষ্মী পুজো। আর আমাদের ওয়ার্ডের সমস্ত স্টাফরা নিমন্ত্রিত ছিল, কিন্তু যেহেতু সবার আলাদা আলাদা ডিউটি টাইম ছিল, তাই সবাই একসাথে যেতে পারিনি। তো আমার ওয়ার্ডের ওই দিন ডিউটি থাকাকালীন যেসব দিদিরা ছিল, তো সেই কয়েকজন দিদি আর আমি সবাই মিলে ওই দিন গেছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর আশা করি ভিডিওটা দেখতে তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর তো দেখো শুরুতেই এই যে আমাদের ইনচার্জ দিদি, তো মানসী দি, তো উনি এখন ঘরের সমস্ত কাজে ব্যস্ত। তো সেই কাজের ব্যস্ততার মধ্যেই আমি কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমার কেমন কেমন একটা লাগছিল, কারণ এই প্রথম আমি কারো বাড়িতে গিয়ে এভাবে ব্লগ করছি, আমি এর আগে কোনোদিন করিনি। যদিও মানসীদির পারমিশনে ওনার, মানে আমি উৎসাহ পেয়েই এরকম কাজটা করেছি, তো প্রথমবার করেছি। আর তোমরা তো জানোই আমি অনেক মাস পর ভিডিওটা দিলাম। আর সত্যি কথা বলতে ওখানে গিয়ে অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের দেখতে অনেক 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 ভালো লাগবে। তো দেখো এটা হলো আমাদের মানসীদি, উনি কাজে শুরু থেকেই অনেক ব্যস্ত, উনি তো টাইম দিতেই পারছিলেন না। আর এখানে দেখো আমাদের ওয়ার্ডের সমস্ত স্টাফেরা গেছিলো, নার্সিং স্টাফ থেকে শুরু করে বাকি ওয়ার্ড বয় দাদারা ভাইরা সবাই গেছিলো। আর চলো তো এই দিকটা হচ্ছে তোমাদের প্রথম রান্নাঘর থেকে দেখানো শুরু করি। এখানে সমস্ত রান্নার কাজ হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি সেভাবে ক্লিপ নিতে পারিনি, প্রথমে অনেকটা ক্লিপ নেওয়ার দরকার ছিল, বাট ভুলে গেছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো যে না, ক্লিপগুলো নিয়ে নিই। আর তো দেখো এখানে প্রীতিদি, আমাদের প্রীতিদি এখন চা করছে। আর সত্যি কথা বলতে ওনার হাতের চা সত্যি খুব ভালো হয়েছিল। আমি সেরকমভাবে বেসিক্যালি চা খাই না, তোমরা সকলেই জানো। তো যাই হোক, দেখো এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি সেজে গুজে। আমি শাড়ি পরেছিলাম, তারপরে আমাদের ফারিনদি, প্রীতিদি সবাই শাড়ি পরেছিল। আর সত্যি কথা বলতে ক্লিপগুলো না আমি অনেকটা ছাড়া ছাড়া নিয়েছি। আর এখানে সবাই কাজ করছে, ইভেন আমাদের এই যে দিদিরা গেছিলো সবাই, মানে ওখানে গিয়ে না পুরো বাড়ি বাড়ি ফিল হচ্ছিলো, কারণ সবাই মিলেমিশে একসাথে কাজ করছিলাম। আর ওখানকার সত্যি কথা বলতে আমাদের মানসীদি এত ভালো একজন, আর ওনার বাড়ির মেম্বাররাও এত ভালো, আমাদেরকে এক ফোঁটা ফিল করতে দেয়নি যে আমরা বাড়িতে নেই, অন্য কারো বাড়িতে আত্মীয় হিসেবে গেছি, এরকম কোনো ফিলিংসই আমাদের মধ্যে আসেনি, আমাদেরকে ফিলই করতে দেওয়া হয়নি। আর এই যে দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে পুজো প্রায় শেষের পথে, আমি তখন গিয়ে ক্লিপগুলো নিয়েছি। আর এখানে ভোগগুলো যদিও আমি আগে ক্লিপ নিয়ে নিয়েছিলাম, যার কারণে তোমাদেরকে ভিডিও শুরুতেই আমি ভোগগুলোর ভিডিও দেখিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমার শাড়ি পরতে অনেকটা লেট হয়ে গেছিলো। শাড়িটা যদি পরতে লেট না হতো তাহলে আমি তোমাদেরকে পুজোটা প্রথম থেকে দেখাতে পারতাম, তো তার জন্য সরি। বাট তোমরা দেখো এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ক্লিপ রয়েছে। এখানে সবাই সানজল নিচ্ছিল পুজোর পর, আর সেটা আমিও নিয়েছি। আর তারপরে এখানে লক্ষ্মী পাঁচালি পড়া হচ্ছিলো, যেহেতু সন্ধেবেলা হয়ে গেছিলো পুজোটা, মানে খুব যে সন্ধে সেটাও না, মোটামুটি একটু রাতের দিকেই হচ্ছিলো পুজোটা। তারপরে সবাই এখানে পাঁচালি পড়তে, মানে লক্ষ্মী পাঁচালি পড়ছিল। আর এখানে আমাদের মানসী লক্ষ্মী পাঁচালি পড়ছিলেন, আমি সেই ক্লিপটা টুক করে নিয়ে নিয়েছিলাম। মানে এই জিনিসগুলো কিছু কিছু ভালো জিনিস আমি যেগুলো ক্লিপ নিতে পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর বাকিটা তোমরা দেখতে থাকো।
দীপ সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো চলো এবার খাওয়া দাওয়ার দেখানোর পালা, মানে ভোগ যে রান্না হয়েছিল, মাকে যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগের কয়েকটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, তো সেই ক্লিপগুলোই তোমাদেরকে দেখাবো। ইভেন আমাদের যে দিদিরা ছিল সবাই পরিবেশন করছিল, আর খাবারগুলো বেড়ে বেড়ে পরিবেশন করে দিতে না মানে একটা বাড়ি বাড়ি ফিল হচ্ছিল, মানে ওখানে সমস্ত পাড়া প্রতিবেশীরা আসছিল প্রসাদ খেতে, তো সেখানে সবাইকে প্রসাদ বিতরণ করা, মানে বাড়ির মধ্যে বসিয়ে খাওয়ানো একটা আলাদাই, মানে পুরো বাড়ি বাড়ি ফিল হচ্ছিলো। যেমন আমাদের বেসিক্যালি কী হয় যে আমাদের বাড়িতে পুজো হলে সবাই পাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, সবাই ভোগ খেতে আসে, ঠিক এখানেও তেমন সেম ব্যাপার। মানে আমি বাড়ি যাইনি কিন্তু বাড়ির মতো ফিলটা এখানে পেয়েছি। এখানে দেখো আমাদের দিদিরা এখানে সবাই ভোগ বাড়ছে এক এক করে এক একটা বাটিতে হাঁড়ি থেকে নিয়ে নিয়ে, আর সবাইকে আমরা পরিবেশন করছিলাম। সত্যি কথা বলতে খুব মজা হয়েছে। আর এখানে আমাদের মানসীদি, উনি তো খুবই ব্যস্ত ছিলেন কাজে, উনি আমাদেরকে সেভাবে টাইম দিতে পারছিলেন না। আমি তবুও মানে যতটা পেরেছি ক্লিপ নিয়েছি, বাকিটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে যে উনি সত্যি কতটা ব্যস্ত ছিল, প্লাস আমরাও অনেকটাই ব্যস্ত ছিলাম। আর আমি তো সত্যি কথা বলতে খেতেই ব্যস্ত ছিলাম বেশিরভাগ, সেটা আমার বলতে একটুও দ্বিধা নেই না, আমি একদমই যে হেল্প করিনি সেটা না। বাট এখানে দেখো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম সেই ভিডিওটা, মানে আমার পাতটা তো কীরকম একটা টাইপের, আমি যদি আমার প্লেটটা দেখাই সেটাতেই মানুষ লজ্জা পাবে। এই যে মানে আমি শুধু লুচিগুলো খেয়েছি, মানে সবার পাতে আমার সমস্ত খইটই তুলে দিয়ে আমি শুধু সবার কাছ থেকে লুচি নিয়ে নিয়ে খেয়েছি, মানে আমি এতটাই লুচি পাগল, সেটা সবাই জানে, আমার ভিডিও যারা দেখে তারা সবাই জানে। তো যাই হোক, মানে আমি ওখানে গিয়েও নিজের লজ্জা শরম বলে কিচ্ছু রাখিনি। তো যাই হোক চলো এখন দেখো সবাই ভোগ বাড়ছে এখানে, আমরা মানে আমি ভোগের এই ক্লিপটা অনেকটাই নিয়েছি, কারণ সেভাবে আমি ভিডিও করতে পারিনি, কিন্তু আমি যেহেতু চেয়েছিলাম যে আজকের দিনে কিছু স্মৃতি থেকে যাক, তো সেই জন্য আমি এখান থেকে কিছু মানে এই ভোগের পরিবেশন করার ভিডিওটাই অনেকটা নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ওখানকার মেম্বাররা মানে আমার মানসীদির বাড়ির লোকেরা সত্যি খুব ভালো, ওনারাও আমাদেরকে এত সাপোর্ট করেছেন, মানে ওনারা বুঝতে দেননি যে আমরা বাড়ির মেয়ে না, আমরা বাইরের কেউ, মানে আমরা এগুলো করছিলাম, ওনারা আমাদেরকে সাপোর্ট করছিলেন, আমাদেরকে বলছিলেন যে হ্যাঁ তোমরা করো, মানে অন্য কেউ হলে হয়তো জানি না কী করতো, মানে অন্য কেউ হলে আমাদেরকে এরকম ফিল করাতে পারতো কি না, বাট ওনার বাড়ির সবাই সত্যি খুব ভালো, মানে উনিও খুব ভালো, পুরো মেয়ের মতো আমাদেরকে দেখেন। আর তারপর এরকম করতে করতে মানে সত্যি কথা বলতে অনেক রাত হয়ে গেছিলো, অনেক রাত অবধি মানুষজন এসেছিলো, তাই আমাদের খেয়ে দেয়ে ঘুমোতে প্রায় অনেক লেট হয়ে গেছিলো। আর এটা ছিল আমাদের পরের দিন সকালের ক্লিপ, যেদিন আমরা বাড়ি ফিরবো। আর তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লেগেছে। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।